সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কিছু নিমা সেট রয়েছে ফুল হাতার মধ্যে। এই ফুল হাতা নিমা সেটগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, আরামদায়ক হবে। হালকা শীতের জন্য এগুলো পরতে খুবই আরামদায়ক। একশো পার্সেন্ট কটন কাপড়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট কাপড়, আরামদায়ক কাপড়, ফিনিশিংও খুবই ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন বুক ফাড়ার মধ্যে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই নিমা সেটগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পরতে পারবে, আর এই নিমা সেটগুলোর দাম কত টাকা করে, আর এই সেটগুলোর ভিতরে কটা কালার পাবেন, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার কাছে ফুল হাতার মধ্যে ছোট বাচ্চাদের নিমা সেট রয়েছে। এই সেটগুলোর ভিতরে আপনারা তিনটা কালার পাবেন, প্রতিটা কালার লাইট কালার থাকবে, চকচকা কালার থাকবে। আর এই নিমা সেটগুলো জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন সাথে একটা প্যানও রয়েছে, একই কাপড়ে আপনার এমবুশ প্রিন্ট করা থাকবে। প্যানেও যে এমবুশ প্রিন্ট করা থাকবে, আপনার গেঞ্জিতেও এমবুশ প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এই প্যান আর এই কাপড়গুলো খুবই ভালো, আরামদায়ক সফট কাপড়। এটার ভিতরে আপনার তিনটা কালার পাবেন, হলুদ কালারের ভিতরে আপনার সবুজ কালার আর কমলা কালারের কন্ট্রাস্ট করা থাকবে এমবুশ প্রিন্টের। তারপর আপনার আরেকটা কালার হচ্ছে আপনার এই যে গোলাপি কালার, এই গোলাপি কালারের মধ্যেও আপনারা টিয়া কালার আর গোলাপি কালারের কন্ট্রাস্ট করা থাকবে এমবুশ প্রিন্ট করা। এটার ভিতরে আপনারা একটা পায়জামা পেয়ে যাবেন, একই কাপড়ের পায়জামা তৈরি করা হয়েছে এই নিমার সাথে। দেখতে পাচ্ছেন এই কোমরও কাটবে না, রাবারও নরম রয়েছে। আর সেলাইগুলো আপনার খুবই সুন্দর, অসাধারণ, ফিনিশিংও খুবই ভালো। তারপরে চলে যাচ্ছি পরবর্তী আপনার আরেকটা কালারে। এটার ভিতরে আরেকটা কালার পাবেন আপনারা সবুজ কালারের মধ্যে আপনার লাল কাপড়ের আপনার কন্ট্রাস্ট করা, দেখতে পাচ্ছেন লাল প্রিন্টের কন্ট্রাস্ট করা, তার সাথে টিয়া কালারের কন্ট্রাস্ট করা। এটার ভিতরে আপনার ফুল হাতার সাথে আপনার একটা পায়জামা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এই সেটগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। এই সেটগুলো মাত্র আশি টাকা করে বিক্রি করা হয়। যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাকে বলতে পারেন, আমি খুচরা পাইকারি দুটোই বিক্রি করি। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে আমার কাছ থেকে এই সেটগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ পাবেন। জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা এই সেটগুলো অনায়াসে পরতে পারবে। আর বাচ্চাদের জন্য খুবই ভালো হবে এই সেটগুলো, একশো পার্সেন্ট কটন কাপড়। এটার ভিতরে আপনার তিনটা কালার পাবেন, জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা এই সেটটা পরতে পারবে। আর এটার দামও খুবই কম, এই সেটগুলো মাত্র আশি টাকা করে সেট বিক্রি করা হয়। আপনার নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।